শুধু অ্যালার্জি হলেই চুলকায় না, লোকের ভালো দেখলেও অনেকের চুলকায়।
আর ইমু ফ্রিল্যান্সার চুলকাই বই তো, বুঝছো? তোমরা যে অ্যালার্জি, বুঝছো না? ইমু ফ্রিল্যান্সারকে দেখলে পোলাপান এমনি চুলকায়, বুঝছো? আর তোমরা তো হেডলাইট বার করে প্রমোশন করো, বুঝছো? ব্র্যান্ড প্রমোশন, তোমরা হেডলাইট প্রমোশন করো, বুঝছো?
আয় জায়গা পাট খেতে।
দুই দিনের এই দুনিয়ায় অহংকার করিয়েন না। মেসেজ দেন, নাম্বার দেন, কথা বলি। প্রেম হইলে হবে, নাইলে ডিরেক্ট বিয়ে করবো আর কি, এ আর কি।
দেখছেন রে ভাই, ইমু ফ্রিল্যান্সারের কত ইনকাম, আইফোন নিয়ে ভিডিও করে, চিন্তা করে দেখছেন? মানুষের আইফোনের ফুটে থাকে তিনটা, এর দিকে পাঁচটা ভাই, বুঝছেন? বাবা যায় আইফোন ব্র্যান্ড ইমু ফ্রিল্যান্সাররা এটা ব্যবহার করে, এটা অন্য কেউ ব্যবহার করতে পারবো না, বুঝছেন নি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি। How stupid.
আহারে মহারানী, তুমি গোনা ধরবা কি জন্য কওছে? হ্যাঁ? তুমি টিনের ঘরে থাইকে আইফোন ইউজ করো, বুঝছো? এতে বোঝা যাচ্ছে তুমি কত বড় ব্র্যান্ডের জিনিস, বুঝছো নি? টিনের ঘরে থাইকে আইফোন ইউজ করে এত বড় সোজা না তো, বুঝছো? রাত্রেবেলা করো ইমো ফ্রিল্যান্সিং করে মাসে লাখ লাখ টাকা কামাও, আর সেই আইফোনে ফুটে দেখাইতেছো তুমি, হ্যাঁ?
কি মানুষ রে বাবা!
আমরা সবার সাথে তর্কে জড়াই না, কারণ তোমার আর আমার লেভেল সেম না।
হ্যাঁ, সেটা তো দেখতেই পারতেছি, বুঝছো? টিনের ঘরে থেকে আইফোন ইউজ করো, কত বড় ইমো ফ্রিল্যান্সার তুমি সেটা বুঝতেই পারতেছি। তোমার লেভেল থাকবো কি জন্য কছে? হ্যাঁ? তুমি তো দেশি প্রোডাক্ট না গো, বিদেশি প্রোডাক্ট, বুঝছো? রাত্রেবেলা ভিডিও কলে অডিও কলে সার্ভিস দিয়ে বেড়াও, তুমি সেই প্রোডাক্ট। ভাই রে ভাই, এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান শশা আপা, বুঝছেন? এদের ক্রাশ টাশ খায় না, বুঝছেন নি? ক্রাশ খায় কোনো লাভ নাই, ভেতরে কিছুই পাবেন না, বুঝছেন? সুড়ঙ্গ আর সুড়ঙ্গ, যা খাওয়ার পাবলিকে খায় গেছে, আর কক্সবাজার পোলাপান খায় গেছে, বুঝছেন নি?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ভাইরে ভাই, এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান লিঙ্ক মহারানী, বুঝছেন নি? দেখে ক্রাশ টাশ খায় না, ভেতর কিছুই পাবেন না, বুঝছেন নি? 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিওতে তোয়া সব খাইয়া লইছে, বুঝছেন? এখন যা আছে সব ফাঁকা, বুঝছেন নি?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
গাইস, এই যে দেখেন, এই একটা বুড়া, এই হলো জাম্বুরা, এই একটা জাম্বুরা, এই একটা বুড়া, দেখছেন?
হ্যাঁ, দেখতেই পাচ্ছি জাম্বুরা, বুঝছেন? অনেক বড় বড় সাইজ। তবে আমরা একটা দেখতেছি না তো, তিনটা দেখছি, তিনটা বিশাল বড় বড় জাম্বুরা, বুঝছেন? আমার জীবনে এত বড় জাম্বুরা দেখি নাই, বুঝছেন? গাছেরটা চাইতে ও গাছেরটাই বেশি বড় বড়। আপনারা কোনটা কান একটু বলেন সে কমেন্টস করে, কোনটা সবচেয়ে বড় জাম্বুরা?
কয় কি?